ঈদের পরের দিন কখনোই আমার বাবার বাড়িতে যাওয়া হয় না, এবারও তাই হয়েছে। ঈদের দশ দিন পর যাচ্ছি, আর তারপরেও যেতাম, একটু অসুস্থ হওয়ার কারণে আর যাওয়া হয়নি। এখন আমরা আত্রাই নদীর ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, আর এই ব্রিজটা আমাদের বাড়িতে গেলে পড়বেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আমরা সকাল সকাল যাচ্ছি এই কারণে, আমি মূলত সবসময় বিকেলের দিকে যাই। আমার বরের স্কুল খুলেছিল সেই দিন, আর এতদিন তো বন্ধ ছিল রোজার মধ্যে। বলতেছে তোমাকে ওদিকে নামিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি স্কুল করে বাড়িতে চলে আসব, এই কারণে। এই তো কথা বলতে বলতে চলে এসেছি আমার বাবার বাড়ির হচ্ছে সে রাস্তাতে। দুই পাশে কিন্তু ধানের গাছ লাগছে, তো সবুজ আর সবুজ চতুর্দিকে দেখা যাচ্ছে। এ তো আমাদের গ্রামের একবারে পৌঁছে গেছে। আমাদের গ্রামের একটা মোড়, এখানে কাউন্সিল একটা আছে, আর এদিকে হচ্ছে স্কুল। নামার পর দেখতেছি এটা তিন চুলা, ভাবলাম যে একটু ভিডিও করে নেই। আমার বর কিন্তু তাড়াহুড়া করতেছিল, যেহেতু স্কুল আছে, আমাকে নামিয়ে দিয়ে স্কুলে চলে যাবে। নামার পরেই দেখতেছি তো ভালোই লাগে আমার দেখতে। আর অনেক দিন পর যেহেতু গ্রামে গেছি, এই কারণে দেখা যাচ্ছে যে আমার কাছে আরও বেশি ভালো লাগতেছিল। তারপর আমাদের বাড়ির সামনে চলে এসেছি, আর আমাদের বাড়িটা একটু মাঝখানে হওয়ার কারণে একটু হেঁটেই যেতে হয়, অল্প একটু। তো বাইরে নামিয়ে তারপরে আমি ভিডিও করতেছিলাম, আমার বর কিন্তু চলে গেছে। আর আমাদের বাড়ির মধ্যে যেতে হলে তিনটা গেট পার হয়ে তারপরে যেতে হয়। এই তো চলে এসেছি আমার বাবার সেই মাটির ঘরে। আমাদের এটা মাটির দোতলা ঘর। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তবে প্লিজ আমার পেজটিতে লাইক ফলো দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই তো এই হচ্ছে আমাদের বিখ্যাত একটা গলি, কারণ আমাদের এই জায়গাতে অনেকগুলো গলি আছে, ঢাকা শহরের মতোই গলি। এই তো টুনটুনির ছোট বোন, ওরা চলে এসেছে, কারণ ওর মায়েরও স্কুল এখানে, এই কারণে দেখা যাচ্ছে ওকে বাড়িতে রেখে চলে গেছে স্কুলে। এখানে থাকবে বিকেল পর্যন্ত ওর দাদির কাছে। আমার মা এদিকে আবার কাটাকাটি করতেছে। আগে কিন্তু বাড়ির অবস্থা অনেক বেশি খারাপ ছিল, আঙিনাতে অনেক ঘাস ছিল। আমার আম্মা আসার পর অনেকটা পরিষ্কার করে নিয়েছে, যেহেতু দুই মাসের মতো হচ্ছে বাড়িতে গেছে, এই কারণে খুব একটা বেশি ভালো করে করে নিতে পারেনি পরিষ্কার। আর সব দেখা যাচ্ছে ইটের বাড়ির তুলনায় মাটির বাড়ি পরিষ্কার করতে অনেকটা সময় লাগে, ইঁদুরের খাল খন্দক এসব থাকে এই কারণে। তো যাই হোক, অনেকটা পরিষ্কার করে নিয়েছে। আর এই তো দুপুরের খাবার আমার প্লেটে আমি নিয়ে নিয়েছি, এখানে মুরগির মাংস। এদিকে বিকেলের দিকে ভাবলাম যে একটু আমাদের দোতলায় যাওয়ার যে সিঁড়িটা আছে, কাঠের সিঁড়ি, এটা কাঠ দিয়ে তৈরি, সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে আবার দেখতে পাচ্ছি অনেক আলু, কিছুটা বস্তার মধ্যে রেখেছে, কিছুটা বাছাবাছি করে এরকম করে সাজিয়ে রেখেছে। আর এই হচ্ছে আমার মায়ের রান্নাঘর, তিন চুলা আছে এখানে, বন্ধু চুলা। এখনও খুব একটা সুন্দর করে গুছিয়ে উঠতে পারেনি, আস্তে আস্তে সব কিছু ঠিক করে নিবে। যেটুকু করেছে সেটুকুই আলহামদুলিল্লাহ। বিকেলের দিকে এখানে আম্মা বলতেছিল চিকেন ফ্রাই করার জন্য একটু মাংস আছে, সেগুলো ম্যারিনেট করে রেখে দিতে। তো সেগুলো একটু ম্যারিনেট করে তাহলে পর আমরা একটু বাইরে যাব ঘুরতে। এই তো চলে এসেছি বাহিরে। আর বাহিরে এসে তারপর একটু অনেকটা সময় কাটিয়েছি, তারপর বাড়িতে গেছিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।